কইরা কনকনে শীতের ভিতরে জায়নামাজে বইসা পুরো এলাকাবাসীর জন্য দোয়া করে, আল্লাহ, ওই যে এই মহল্লার অমুক মুরব্বী মারা গেছেন, আল্লাহ তার গুনাহগুলো তুমি মাফ কইরা দাও। চিৎকার মেরে পড়েন না সুবহানাল্লাহ। এই কারণে বাবা আপনাদের কাছে আবদার, এই যে আপনাদের এত সুন্দর মাদ্রাসা, আহারে আগে অনেক কম ছাত্র ছিল, কিন্তু মাদ্রাসার এখন অনেক ছাত্র হইছে। আপনারা আরো সন্তান ভর্তি করাইবেন, আরো ছাত্র ভর্তি করাইবেন। আরে বাবা, আলেম বানানো লাগবে না, অন্তত পক্ষে বোর্ড না যারা হাফেজটা বানান। এ বাবা, ভবিষ্যতে যেই প্রজন্ম আসতেছে, এই প্রজন্ম কিন্তু অনেকেই নাস্তিক হয়ে যাইতেছে। এই প্রজন্ম আল্লাহরে মানতে চায় না, এই প্রজন্ম নবীজিকে মানতে চায় না। এই কারণে আমার আপনার সন্তানকে আমরা যদি আলেম নাও বানাই, কিন্তু আমাদের বেসিকটা যদি কোরআন হাদিস যদি অল্প শিখালাই, খোদার কসম, আপনার আমার সন্তান আর যাই হোক, কোনোদিন ইসলামের বিপক্ষে কথা বলবে না, কোনোদিন নাস্তিকদের পক্ষে কথা বলবে না, কোনোদিন হাদিসের বিপক্ষে কথা বলবে না, কোনোদিন আলেম ওলামাদেরকে জঙ্গি বলবে না, টুপি দেখলে জঙ্গি বলবে না, দাড়ি জুব্বা দেখলে জঙ্গি বলবে না। কারণ যখনই সবাই কোরআনের বিপক্ষে বলবে, আপনার ওই সন্তান দাঁড়ায় বলবে না, ইসলাম শান্তির ধর্ম, টুপি দাড়িওয়ালা আমার নবীজির আদর্শ। এই কারণে আমি সবাইকে বলতে চাই, একজন সন্তান হলেও আমরা মাদ্রাসায় ভর্তি করাবো তো ইনশাআল্লাহ। এই যে বাবা এত সুন্দর একটা মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য অতীতে আপনারা যেইভাবে ছিলেন গো, যেইভাবে আপনারা অর্থ দিয়েছেন, সেই অর্থ দেওয়ার পরে মাদ্রাসা আজকে এত সুন্দর। কিন্তু বাবা, এই যে কনকনে শীত সামনে আসতেছে, এই কনকনে শীতের ভিতরে সন্তানদের পড়তে অনেক কষ্ট হয়। আহারে, খাইয়ের প্রয়োজন, আরো বিভিন্ন কিছুর প্রয়োজন। এ বাবা, আপনারা দেন বিধায় তো এই বাংলাদেশের জমিনে এত মাহফিল হয়, বাংলাদেশের মানুষ দান খয়রাত করেন বিধায় তো এই বাংলার জমিনে এত বেশি মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, ঠিক কিনা মুসলমান? এই কারণে আমি যদি আপনাদের কাছে একটু চাই, আমার আল্লাহ কুদরতের নজর দিয়ে তাকায় রয়েছে।
গো, আহারে, অতীতে যেইভাবে আপনারা দিয়েছেন, আজকেও যদি আমি একটু মাদ্রাসার জন্য চাই রে বাবা, আপনারা কে আছেন, এমন কেউ আছেন কিনা? হুজুর, আমি এই মাদ্রাসার উন্নয়নের জন্য, কোরআনের পাখিদের জন্য আমি 50টা হাজার টাকা দান করলাম, 40টা হাজার টাকা দান করলাম, 20টা হাজার টাকা দান করলাম, 10টা হাজার টাকা দান করলাম। আমি জানি অনেকেই আছে একটু সাহস।